এই যে এইখানে কত সুন্দর ফুল ধরেছে দেখেছো, এত বড় একটা গাছ। Hi everyone, good evening. তো আজকে বিকাল বিকাল বেরিয়েছি আমরা তিনজন একটু ঘুরতে। তো আমরা এখান থেকে ডাইরেক্ট একটা মন্দিরে যাব, তোমাদেরকেও দেখাবো। তো চলো আগে মন্দিরে যাই, আমরা দুজনেই যাব, একজন যাবে না। তো চলো।
আর যেতে যেতে দেখতে পেয়েছি কত সুন্দর ফুল গাছ, দেখো কত সুন্দর। বিকেল বিকেল টাইমে আমরা বেরিয়েছি মন্দির দেখতে। ভাইকে বলছিলাম চলো মন্দিরে যাই, তো ভাই বললো চলো। তো এই যে এখন আমরা রাস্তা পার হচ্ছি ওপর দিয়ে, আর কত সুন্দর লাগছে। এখানে চারটা রাস্তা কিন্তু। তো আমরা এই সামনে এসে এদিকে নেমে গেছি, তো বেশি দূর না, এই যে সামনে আর কিছু গেলেই খুবই সুন্দর। তো পা ভাত ধুয়ে নিলাম, মন্দিরের ভেতর যাব এক্ষুনি। তো ভাইও এদিকে করছিল ভিডিও, আমাকে করে দিচ্ছিল। তো চলো।
আছি আমরা মন্দিরে, এখানে হনুমান মন্দির, তো অনেক বড়, খুব সুন্দর। তো নিয়ে আসলো, একটু ঘুরতেও আসলাম বিকালবেলা, খুবই সুন্দর। পুরো ভিডিওটা দেখে তোমরা একটু বলো কেমন হয়েছে।
আর ভাই পিছন দিকে দাঁড়িয়েছিল, তো আমি তোমাদেরকে দেখালাম। এই যে তো
ভাই নিয়ে আসলো, দেখো কত সুন্দর, অনেক বড়। তো তোমরা ফুল ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। এখন আসলাম এখানে হনুমান, তো কত সুন্দর, অনেক বড়, খুব সুন্দর।
যাবা? গেছি তো এখন। হ্যাঁ। চলো, চলো। কি? ও, কবুতর।
হ্যাঁ।
এটা পাদুকা। কি দেখছো? হ্যাঁ।
এই যে কত বড় মন্দির। আর আমি যদি কোথাও যেতে ইচ্ছে করে আমাকে কিন্তু ভাই নিয়ে যায়। ভাই সব কিছু, মা বাবা সব কিছুই এই ভাই। তো ভাই কোথাও আমাকে নিয়ে যেতে সবসময় আগেই বলে চলো বোন তোমাকে ওইখানে এখানে নিয়ে যাবো, ওখানে মন্দির আছে। তো আমিও বেশ খুশি। তো এই যে মন্দিরে নিয়ে আসলো, ঘুরতে আসলাম বিকালবেলায়, খুবই ভালো লাগছিলো। এইটা নারায়ণ, এই যে এখানে একটু প্রণাম সেরে নিলাম, তো ভাইও প্রণাম করে নিল। আর আমি কিছু একটা চাইলাম ভগবানের কাছে, সেটা তো আর বলা যায় না, তোমরা দেখবে ভাই আমাকে জিজ্ঞেস করবে এক্ষুনি।
কি চাইলা ভগবানের কাছে?
ভগবানের কাছে চাইলাম, কিন্তু বলতে নেই, এটা বললে হবে না, ভগবান জানে।
ও আচ্ছা।
বলেছি।
আচ্ছা, চলো।
কি হলো? এই যে ভগবানের প্রসাদ, ভগবানের প্রসাদ।
তো এখানে আমরা চলে এলাম প্রসাদ খেতে, ভগবানের প্রসাদ। আর আমি যে এখানে বসেছি ওইদিকে কিন্তু রাধাকৃষ্ণ ছিল, তো আমি এইভাবে বসেছি, পিছন দিয়ে বসতে নেই। তো এইদিকে প্রসাদ খাওয়া হয়ে গেল। আর এইদিকে জল খেয়ে নিয়েছিলাম। ভাই আমাকে বলছে পুরোটা জল খেতে হবে, এটা প্রসাদ, তো আমি পুরোটাই খেলাম। তো ভগবান তো সব কিছুই জানে, তাই না? মনের কথা তো বলতে তো নেই। সবাই এসো, মন্দিরটা খুব সুন্দর, খুবই ভালো। তো ভাই বলছে চলো তোমাকে কিছু খাওয়াই, তো আমি বলছিলাম ভালো লাগছে না, তো ভাই ফুচকা নিয়ে নিল। আমি কেমন করছি দেখো, তাড়াতাড়ি রুমে যাব বলছিলাম। তো ভিডিওটা এইটুকুই, কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আজকে এইটুকুই, টাটা।